জান্নাত আল্লাহর পক্ষ থেকে মোমেনদের জন্য এমন একটি নেয়ামত যা দুনিয়ার কোনো সৌন্দর্য, কোনো স্বপ্ন, কোনো রাজপ্রাসাদ কিছুই এর ধারে কাছেও নেই। এটা এমন এক নেয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, মানুষের কল্পনাও ধরতে পারে না। সোজা কথা, জান্নাতের তুলনা শুধু জান্নাতই। এটি মোমেনদের জন্য আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পুরস্কার। আজকের এই ভিডিওতে কোরআনের আলোকে জান্নাতের সেই বর্ণনাগুলোর যে দৃশ্যগুলো আপনি দেখবেন, সেগুলো শক্তিশালী এআই দিয়ে তৈরি প্রতীকী ভিজুয়াল, আসল জান্নাত নয়, শুধু বুঝতে সুবিধা করার জন্য একটি উপস্থাপনা। ভয়াবহ হাসরের ময়দানে সেদিন প্রত্যেকের জীবনের প্রতিটা কাজের হিসাব হবে। তারপর সিদ্ধান্ত, কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনার নামটা ডাকছে জান্নাতের তালিকায়। আপনি সেই সৌভাগ্যবানদের একজন যার জন্য জান্নাত লেখা হয়ে গেছে। জান্নাতে আপনার জন্য অপেক্ষা করছে হুর, এমন পবিত্র সঙ্গ যাদের সৌন্দর্য আর মাধুর্য দুনিয়ার ভাষায় বোঝানো কঠিন। তাদের মাধুর্য যদি এক ফোঁটাও দুনিয়ার সমুদ্রে পড়ত, নোনা পানি পর্যন্ত মিষ্টি মনে হতো। আপনাকে ভিড়ের মাঝখান থেকে দুইজন ফেরেশতা এসে ডাকল। তারা বলল, চলো। আর আপনি কিছু বোঝার আগেই তারা আপনাকে নিয়ে হাঁটতে শুরু করল জান্নাতের দিকে। চারিদিকে মানুষ, কান্না, ভয়, চিৎকার, কিন্তু আপনার চারপাশে যেন আলাদা এক শান্তি। আপনি হাঁটছেন আর মনে হচ্ছে প্রতিটা কদমে বুকের ভয়টা কমে যাচ্ছে। হঠাৎ সামনে দেখা গেল বিশাল একটা দরজা। এটা জান্নাতের দরজা। দরজার কাছে এসে আপনি দেখলেন একটা না, আটটা দরজা। ফেরেশতা আপনাকে বলল, এই দরজাগুলো আলাদা আলাদা নেক আমলের জন্য। নামাজ পড়াদের জন্য এক দরজা, সদকা করাদের জন্য এক দরজা, আর রোজাদারদের জন্য বিশেষ দরজা, রাইয়ান। তারপর এক ঘোষণার মতো করে আপনার নাম উচ্চারণ হল। আপনি থমকে গেলেন, কারণ এখনই ঠিক হবে আপনি কোন দরজা দিয়ে ভেতরে যাবেন। একটা কণ্ঠ উচ্চারণ করল আপনার নাম। আপনি কেঁপে উঠলেন, কিন্তু এটা ভয় না, এটা খুশিতে কাঁপা। ফেরেশতা হাতের ইশারা করে বলল, এদিকে।
দরজাটা ধীরে ধীরে খুলতে লাগল। আর দরজা খুলতেই আপনার দিকে যেন একটা শান্তি এসে পড়ল। মনে হলো দুনিয়ার সব দুঃখ এক মুহূর্তে শরীর থেকে নেমে গেছে।
আপনি ভেতরে এক পা দিলেন, আপনি সামনে তাকালেন, আর এক সেকেন্ডের জন্য দম থেমে গেল। চারদিকে শুধু শান্তি, এমন শান্তি যেটা দুনিয়াতে কখনো পাননি। ফেরেশতা বলল, ভেতরে যাওয়ার আগে তোমাকে একবার পরিশুদ্ধ করা হবে। তারপর তোমাকে নিয়ে গেল একটা স্বচ্ছ নদীর পাশে। পানি এমন পরিষ্কার, মনে হয় আলো মিশে আছে। তারপর তারা আপনাকে পরিশুদ্ধ করার জন্য সেই পানির কাছে নিয়ে গেল। আপনি পানিতে নামতেই মনে হল দুনিয়ার সব ক্লান্তি আপনার শরীর থেকে খুলে যাচ্ছে, যেন দীর্ঘদিনের ধুলো ধুয়ে যাচ্ছে। ভয়, কষ্ট, দুর্বলতা সব। গোসল শেষে আপনি যুবক হয়ে উঠবেন, একদম ৩৩ বছরের মতো। চেহারা হবে টান টান, চোখে মুখে একটা আলাদা উজ্জ্বলতা, শরীরে কোনো ক্লান্তি বা রোগের ছাপ থাকবে না। মনে হবে আপনি সদ্য নতুন জীবন পেয়েছেন। ঠিক তখনই দুই ফেরেশতা আবার কাছে এলো, আগের মতোই সম্মান দিয়ে। তারপর তারা আপনাকে নিয়ে চলল সামনে একটা প্রশস্ত পথ ধরে। আপনি হাঁটছেন আর আশ্চর্য হচ্ছেন, এখানে হাঁটলেও ক্লান্তি আসে না। বাতাসে একটা সুগন্ধ যেটা দুনিয়ার কোনো আতরের মতো না। চারদিকে শান্তি যেটা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। হঠাৎ দূর থেকে ভেসে এলো এক ঘোষণা, হে জান্নাতি, আজ থেকে তুমি চিরযুবক, কখনো বৃদ্ধ হবে না, চিরসুস্থ, কখনো অসুস্থ হবে না, চিরজীবী, কখনো মৃত্যু আসবে না। আপনার বুকটা আনন্দে ভরে গেল। আপনি ফেরেশতাদের দিকে তাকালেন, তারা ইশারা করল সামনে। আর সামনে তাকাতেই আপনি দেখতে পেলেন দূরে দূরে উঁচু উঁচু প্রাসাদ, যেন আকাশের তারার মতো ঝলমল করছে। আর ফেরেশতা খুব শান্ত করে বলল, ওটাই তোমার ঘর। আপনি থমকে গেলেন। দূর থেকে তারার মতো ঝলমল করছিল, কাছে এসে মনে হল কাঁচের মতো স্বচ্ছ, কিন্তু কাঁচও না। আলোটা নরম, শান্ত, চোখে লাগে না, বুক শান্ত করে। আপনি এক পা বাড়াতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। আপনি কয়েক কদম এগোতেই দেখলেন প্রাসাদের ভেতরে একটা প্রশস্ত হল। মেঝে এত স্বচ্ছ যে মনে হয় নিচে আলো ভেসে আছে। বাতাসে মেশকের মতো সুবাস, কিন্তু তীব্র না, একদম কোমল।
আপনি কয়েক কদম এগোতেই দেখলেন একপাশে হালকা একটা পর্দা নড়ছে। আপনি থেমে গেলেন। পর্দা সরতেই তিনি সামনে এলেন। চোখ বড় আর উজ্জ্বল, কিন্তু দৃষ্টি নিচু, লাজুক, শান্ত। মুখে ছোট্ট একটা হাসি, যেটা দেখলেই বুকের ভিতরটা শান্ত হয়ে যায়। তিনি খুব নরম করে বললেন, সালাম। আর ওই একটা শব্দেই আপনার মনে হল দুনিয়ার সব একাকিত্ব শেষ। এটা শুধু দেখা না, এটা আল্লাহর পক্ষ থেকে চিরদিনের সঙ্গ। আর ঠিক তখনই আপনি দেখলেন আপনার দুনিয়ার স্ত্রী, যদি তিনি জান্নাতি হন, তিনি আগের চেয়েও সুন্দর, কিন্তু সবচেয়ে বড় বিষয়, তার চোখে মুখে ইমানের আলো আর সম্মানের জ্যোতি। ফেরেশতা বলল, তিনি শুধু জান্নাতি না, তিনি মর্যাদায় উচ্চ, তাই তাকে সম্মান দেওয়া হবে হুরদেরও নেত্রী হিসেবে। এটা শুনে আপনার বুক ভরে গেল। এখানে দুনিয়ার মতো কোনো হিংসা নেই, কারণ জান্নাতে কারো ভেতরে কাউকে ছোট করার মনোভাব থাকবে না, কারো দিকে তাকিয়ে কষ্ট হবে না। সবাই সুখী, আর সবার সুখী পরিষ্কার।
আপনি দেখলেন হুররা শান্ত, লাজুক, সম্মান দেখায়। আর আপনার দুনিয়ার স্ত্রী যদি জান্নাতি হন, তিনি আরও দৃঢ় মর্যাদায় দাঁড়িয়ে আছেন। কারো সাথে প্রতিযোগিতা না, কারো সাথে ঈর্ষা না, শুধু শান্তি আর সম্মান। ফেরেশতা বলল, তোমার হৃদয় থেকে দুনিয়ার সব ভার তুলে নেওয়া হয়েছে। এখানে কোনো রাগ নেই, কোনো কষ্টের কথা নেই, কোনো অশ্লীল কথা নেই, শুধু ভালো কথা, শুধু সালাম। ফেরেশতা সামনে ইশারা করল, চলো এখন তোমাকে দেখাবো জান্নাতের বাজার। ফেরেশতা আপনাকে নিয়ে চলল একটা প্রশস্ত পথ ধরে। দূর থেকে একটা জায়গা দেখা গেল যেখানে সবাই হাসছে, দেখা করছে, কোনো ভিড়ের চাপ নেই, শুধু আনন্দ। ফেরেশতা বলল, এটাই জান্নাতের বাজার। কিন্তু এখানে দুনিয়ার মতো কেনাবেচা নেই, দামাদামি নেই, এটা মিলন মেলা। আপনি ভেতরে ঢুকতেই দেখলেন আপনার প্রিয় বন্ধু, যারা একসাথে নামাজ পড়েছেন, সুখে দুঃখে সব সময় একসাথে ছিলেন, সব ভালো কাজের সাথী ছিলেন, তাদের সাথে দেখা হবে। আরও দেখলেন আপনার পরিচিত মানুষ, নেক বান্দারা, সবার মুখে প্রশান্তি। আপনারা দেখা করলেন, সালাম দিলেন। কেউ বলল, আমাদের দোয়া আল্লাহ কবুল করেছেন। কেউ বলল, দুনিয়ার সেই কষ্টটা মনে আছে? তারপর সবাই হেসে উঠল, কারণ এখানে স্মৃতি থাকে, কিন্তু ব্যথা থাকে না।
ঠিক তখনই বাজারের ভেতর দিয়ে একটা মিষ্টি বাতাস বইল। আপনার মুখে, কাপড়ে, চুলে একটা সুগন্ধ লেগে গেল। মনে হলো আপনি আগের চেয়েও আরও সতেজ, আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়ে গেলেন। বাজার থেকে ফিরতে ফিরতে আপনি নিজেই বুঝতে পারলেন আপনার চেহারায় একটা নতুন আলো এসেছে। আর প্রাসাদে ফিরতেই আপনার জীবনসঙ্গী মুচকি হেসে বলল, আজ তুমি আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছ। আপনি হেসে বললেন, আর তুমি তো আরও সুন্দর। এখানে সৌন্দর্যও থেমে থাকে না, আনন্দের সাথে সাথে সৌন্দর্যও বাড়তে থাকে। তারপর ফেরেশতা আপনাকে নিয়ে চলল একটা সবুজ পথ ধরে। দূরে একটা জায়গা দেখা গেল, যেন পরিবারের জন্য আলাদা শান্ত একটা উঠান। ফেরেশতা থামল আর খুব ছোট করে বলল, এখানে তোমার প্রিয় মানুষরা থাকবে, যারা জান্নাতি। আপনার বুক ধক করে উঠল। আপনি সামনে এগোলেন আর হঠাৎ আপনি দেখলেন আপনার বাবা। চেহারায় কোনো ক্লান্তি নেই, কোনো বয়সের ছাপ নেই, শুধু উজ্জ্বলতা। তার পাশে আপনার মা, মুখে প্রশান্ত হাসি, চোখে মায়া। আপনি এক মুহূর্ত থমকে গেলেন, বিশ্বাসই হচ্ছিল না। তারপর আর নিজেকে থামাতে পারলেন না। আপনি এগিয়ে গেলেন, তারা আপনাকে জড়িয়ে ধরল। কিন্তু এটা দুনিয়ার মতো ভেঙে পড়া কান্না না, এটা খুশির কান্না। মনে হলো দুনিয়ার সব দূরত্ব, সব অপেক্ষা এক মুহূর্তে শেষ। আপনি দেখলেন ভাই বোন, আত্মীয়, প্রিয়জন সবাই আলাদা আলাদা সুখে, কিন্তু একে অপরকে দেখে আরও সুখী। এখানে কারো মধ্যে অভিযোগ নেই, কারো চোখে হিংসা নেই। সবাই শুধু বলছে যে আল্লাহ আমাদেরকে একসাথে করেছেন। তারপর আপনার মনে পড়ল আরেকটা স্বপ্ন, নবী রসুলদের সাথে দেখা করার স্বপ্ন। ফেরেশতা যেন আপনার মনের কথাই শুনল। সামনে ইশারা করে বলল, চলো এখন তোমাকে নিয়ে যাব নবীদের সঙ্গের দিকে, যেখানে মর্যাদার আলো আরও উজ্জ্বল। আর আপনি হাঁটতে শুরু করলেন, কারণ এখন যেটা সামনে ওটা জান্নাতের সবচেয়ে সম্মানিত সাক্ষাৎগুলোর একটা।
ফেরেশতা আপনাকে নিয়ে চলল আরও একদিকে, যেখানে বাতাসটা আরও শান্ত, আলোটা আরও নরম। মনে হল এই পথে হাঁটার মধ্যেও এক ধরনের ইবাদাত আছে। কিছু দূর যেতেই আপনি দেখলেন একটা প্রশস্ত জায়গা, চারদিকে মর্যাদার পরিবেশ। এখানে কারো কণ্ঠ উঁচু নয়, কেউ তাড়া করছে না, সবাই খুব শান্তভাবে সালাম দিচ্ছে, দেখা করছে।
ফেরেশতা বলল, এটা নবীদের সঙ্গের কাছাকাছি জায়গা, সম্মানিত সাক্ষাৎ। আপনার বুক কেঁপে উঠল খুশিতে, কারণ দুনিয়াতে আপনি যাদের নাম শুনে চোখ ভিজিয়েছেন, যাদের কাহিনী পড়ে সাহস পেয়েছেন, আজ তাদের সাথে দেখা হওয়ার সুযোগ। আপনি সামনে এগোলেন, একজন নবীকে দেখলেন, চেহারায় এমন প্রশান্তি যা দেখলেই মন নরম হয়ে যায়। আরেকদিকে আরও একজন, মর্যাদার আলো, বিনয়ের ছায়া। আপনি শুধু সালাম দিলেন, আর মনে হলো আপনার জীবনের এক বিশাল স্বপ্ন পূরণ হল। কিন্তু আপনার হৃদয়ের ভেতর একটা নাম, একটা অপেক্ষা, সবচেয়ে প্রিয় নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা যেন বুঝে গেল, সে খুব ছোট করে বলল, চলো। আর ঠিক তখনই আপনি দূরে একটা আলো দেখলেন, অন্য সব আলোর চেয়ে আলাদা। মনে হয় এটা শুধু আলো না, এটা রহমতের আলো। আপনি দ্রুত এগোলেন, আপনার বুক ধকধক করছে, কারণ এখন যেটা হবে সেটাই সবচেয়ে আবেগের সাক্ষাৎ। আপনি এগোচ্ছেন, আর যত সামনে যান বুকের ধকধকানি তত বাড়ে। দূরে যে আলোটা দেখা যাচ্ছিল এটা অন্য রকম, মনে হয় এই আলোতে শুধু উজ্জ্বলতা নেই, রহমত আছে। ফেরেশতা আপনাকে থামিয়ে খুব ছোট করে বলল, এটাই সেই সাক্ষাৎ যার জন্য তুমি দুনিয়াতে দরুদ পড়েছ, ভালোবেসেছ, কেঁদেছ। আপনি সামনে তাকালেন, আর আপনার চোখ ভিজে গেল। আপনি দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মর্যাদায় মহান, কিন্তু উম্মতের প্রতি মমতায় ভরা। আপনি কিছু বলার আগেই আপনার বুক থেকে বের হয়ে গেল একটাই কথা, আসসালামু আলাইকুম। সেই মুহূর্তে আপনার মনে হলো আপনার জীবনের সব দোয়া একসাথে জেগে উঠেছে। আপনি ওনার সান্নিধ্যে দাঁড়িয়ে বুঝলেন, এটা শুধু দেখা না, এটা ভালোবাসার পুরস্কার। আর চারপাশে অন্য জান্নাতীরাও, সবার মুখে একই শান্তি, একই আনন্দ। কেউ হাসছে, কেউ কাঁদছে, কিন্তু সবাই জানে এই কান্না কষ্টের না, পাওয়ার কান্না। ফেরেশতা খুব ছোট করে বলল, এখনো শেষ না, জান্নাতের সবচেয়ে বড় মুহূর্ত এখন বাকি। আপনি অবাক হলেন, এর চেয়েও বড়? আপনি তখনও সেই সম্মানের পরিবেশে দাঁড়িয়ে আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ, হৃদয় ভরে গেছে। কিন্তু হঠাৎ চারপাশে একটা নীরবতা নেমে এলো, এমন নীরবতা যেখানে আনন্দও চুপ হয়ে যায়। তারপর এক ঘোষণা, শব্দটা কানে না, যেন হৃদয়ে এসে লাগে, হে জান্নাতীগণ। সবাই থেমে গেল, কারণ এই ডাকটা সাধারণ কোনো ডাক না, এটা চূড়ান্ত ডাক। তারপর বলা হলো, তোমরা কি সন্তুষ্ট? আপনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। মনে পড়ে গেল দুনিয়ার কষ্ট, অপেক্ষা, কান্না। তারপর মনে পড়ে গেল আজ আপনি কোথায় দাঁড়িয়ে। জান্নাতীরা একসাথে বলে উঠল, হে আমাদের রব, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? আমরা তো সব পেয়েছি। ঘোষণা আবার আসে, আজ তোমাদের জন্য আরও বড় একটা পুরস্কার আছে। আপনি শিউরে উঠলেন, আরও বড়? তারপর বলা হলো, এবার তোমাদের আর আল্লাহর মাঝে যে পর্দা আছে তা উঠানো হবে। সময় থেমে গেল। মনে হলো জান্নাতের সব আলো ও নরম হয়ে গেছে, কারণ এখন আলো শুধু চারদিকে না, আলো যেন সামনে। আর তারপর পর্দা উঠল। আপনি তাকালেন, চোখ সরাতে পারলেন না। ক্লান্তি নেই, ভয় নেই, শুধু একটাই অনুভূতি, পূর্ণ হয়ে যাওয়া। মনে হলো দুনিয়াতে আপনি যতবার ইয়া আল্লাহ বলেছেন, সবগুলো একসাথে উত্তর পেয়ে গেছে। যে সুখ আপনি দুনিয়াতে খুঁজেছেন, যেটা কখনো পুরো পাননি, এখন সেটা একসাথে এসে আপনার ভেতরকে ভরে দিল। জান্নাতীরা তখন আর কোনো কথা খুঁজে পেল না, শুধু মনে হলো এটাই ছিল সব কিছুর শেষ কথা, এটাই ছিল সব নেয়ামতের রাজা। আর আপনি বুঝলেন, জান্নাতের প্রাসাদ, নদী, বাজার, সঙ্গী সবই সুন্দর, কিন্তু আল্লাহর দিদার এটাই চূড়ান্ত। এটার পর আর কিছু চাওয়ার থাকে না। তারপর আপনার বুক থেকে শুধু বের হলো আলহামদুলিল্লাহ।